ইরান যে কোনো সময় এবং যে কোনো দিন প্রতিক্রিয়া জানাতে সর্বদা প্রস্তুত। তিনি নেতানিয়াহু প্রশাসনকে হুঁশিয়ার করে দিয়ে বলেছেন যে যে কোনো আক্রমণের জন্য ইরানের প্রতিক্রিয়া চোদ্দ এপ্রিলের মতোই নিষ্পত্তিমূলক এবং শক্তিশালী হবে। ইরান এ প্রতিক্রিয়ার মাধ্যমেই তার জনগণকে রক্ষা করবে এবং তাদের মর্যাদা ও সার্বভৌমত্ব রক্ষা করবে। বছরের পর বছর ধরে শক্তি সঞ্চয় করেছে ইরানের সশস্ত্র বাহিনী। যে কোনো পরাশক্তির সাথে টক্কর দিতে সক্ষম আইআরজিসি। হায়দারি জানিয়েছেন, ইরানের সশস্ত্র বাহিনী তাদের জেনারেল কমান্ডারের অধীনে সুসংহতভাবে কাজ করছে। ইরানের নৌবাহিনী আরও এক ধাপ এগিয়ে, ইসরায়েলকে শিক্ষা দিতে তারাও ওঁত পেতে রয়েছে। ইরানের নৌবাহিনীর deputy commander admiral Hamza Ali Kawani বলেছেন, ইরানের সশস্ত্র বাহিনী সর্বোচ্চ যুদ্ধের প্রস্তুতিতে রয়েছে। তিনি পুনর্ব্যক্ত করেন, ইরান তার সার্বভৌমত্বের যে কোনো লঙ্ঘনকে ধ্বংসাত্মক প্রতিক্রিয়া দিয়ে মোকাবেলা করবে এবং দেশটির স্থল, নৌ এবং বিমান সক্ষমতা তাদের সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। কাওয়ানি দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বজায় রাখার দায়িত্বের উপর জোর দিয়ে প্রকাশ করেছেন, ইরানের নৌবাহিনী তার স্বার্থ রক্ষার জন্য ইরানের মুক্ত জলসীমায় উপস্থিত রয়েছে। কাওয়ানি বলেছেন, ইরানের সক্ষমতা অত্যন্ত ধ্বংসাত্মক এবং যে কোনো শত্রু যে আমাদের আক্রমণ করার কথা চিন্তা করে তারা এর জন্য অনুতপ্ত হবে। এই কর্মকর্তাদের হুঙ্কার কি ফাঁকা বুলি আর কাগুজে বাঘ, নাকি আসলেই ইরানের সেনাবাহিনী বিশ্বের অন্যতম সেরা? সম ইরানের হামলার পর ইসরায়েল কিভাবে জবাব দেবে সপ্তাহ জুড়ে সেটা নিয়ে চলছিল জল্পনা কল্পনা। শুক্রবার ভোরে ইরানের ইস্পাহানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। প্রদেশটির নাতানজ শহরটিকে ধরা হয় তেহরানের ইউরেনিয়াম কর্মসূচির কেন্দ্রবিন্দু। বিশ বছর আগে হলে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল মিলে কবজা করে ফেলত ইরানকে, কিন্তু আগের দিন এখন আর নেই। সমরাস্ত্র থেকে শুরু করে আন্তর্জাতিক রাজনীতির ময়দান সবখানে সক্ষমতার প্রমাণ দিচ্ছে ইরান। পুরোদমে যুদ্ধ শুরু হলে ইরান নিজেকে কিভাবে রক্ষা করবে, ইসরায়েল ও মার্কিন জোট শক্তিকে ঠেকিয়ে দেওয়ার ক্ষমতা ইরানের আছে কিনা সেটা নিয়ে চলছে হিসাব নিকাশ। ছোট শয়তান ইসরায়েল ও বড় শয়তান মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বহুদিন থেকেই ছায়াযুদ্ধ লড়ছে তেহরান। গত কয়েক দশক ধরে অর্থনৈতিক ও সামরিক খাতে স্থানীয় সক্ষমতার উপর জোর দিয়ে আসছে ইরান। বর্তমান পরিস্থিতিতে তেহরানের দরকার হবে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিশ্চিত করা। ভূমি থেকে আকাশে নিক্ষেপণযোগ্য আধুনিক সাহাদ ফোর বি ক্ষেপণাস্ত্র যুক্ত করা হয়েছে দূরপাল্লার পাভার থ্রি সেভেন থ্রিতে। একসঙ্গে পঞ্চাশটির বেশি লক্ষ্যবস্তু শনাক্ত করা ও তিনশো কিলোমিটার দূরের ছয়টি লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে বিশ্বের অন্যতম শক্তিশালী এই এয়ার ডিফেন্স সিস্টেম।
রাশিয়ার সরবরাহ করা টর ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ছাড়াও S three hundred defence system ব্যবহার করে ইরান। একশো পঞ্চাশ কিলোমিটারের মধ্যে থাকা যুদ্ধবিমান, ড্রোন, ধেয়ে আসা ক্রুজ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সক্ষম এস থ্রি হান্ড্রেড। ইরানের সর্বোচ্চ দূরপাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার নাম বাভার থ্রি সেভেন থ্রি। চারশো কিলোমিটার পর্যন্ত দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ড্রোন ও স্টিলথ জঙ্গি বিমান সহ বিভিন্ন লক্ষ্যবস্তু শনাক্ত করতে সক্ষম স্থানীয়ভাবে তৈরি এই প্রতিরক্ষা সিস্টেম। মুখে মুখেই ইসরায়েলের যত পণ্ডিতি, কাজের বেলায় ঠনঠন। সরাসরি ইরানে হামলা সহজ কোনো কাজ হবে না, ভালো করেই জানে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলি কর্মকর্তাদের জানিয়েছে, যে কোনো পদক্ষেপ যেন ওয়াশিংটনকে অবহিত করা হয় এবং ভবিষ্যতের সিদ্ধান্তে যেন সমন্বয় করা হয়, কারণ যে কোনো ঘটনার বাজে প্রতিক্রিয়া এই অঞ্চলে মার্কিন স্বার্থের জন্য ক্ষতিকারক হবে। সেই হিসেবে ইসরায়েলিরা মার্কিন কর্মকর্তাদের পাঁচ সদস্যের যুদ্ধকালীন মন্ত্রিসভার বৈঠকের চূড়ান্ত সিদ্ধান্ত এবং আলোচনার বিষয়ে অবহিত করেছে। একজন ইসরায়েলি কর্মকর্তা অ্যাক্সিওসকে জানিয়েছেন, ইরানের স্থাপনায় আক্রমণ করার সিদ্ধান্ত ইতিমধ্যেই নেওয়া হয়েছে, কিন্তু একমাত্র প্রশ্ন কখন এবং কিভাবে। তবু এই ধরনের একটি ঘটনা কৌশলগত এবং অপারেশনাল উভয় ধরনের ক্ষতির পথই খুলে দিয়ে যাবে, যার মোকাবেলা করতে হবে ইসরায়েলকে। কারণ শেষ ইরানি প্রতিশোধমূলক আক্রমণ ঠেকানোর জন্য ইসরায়েলকে মার্কিন, ব্রিটিশ, ফরাসি, জর্ডানিয়ান এবং সৌদি বাহিনীর প্রয়োজনীয় সহায়তার উপর নির্ভর করতে হয়েছে। অ্যালেন মন্ত্রিসভা ইসরায়েলি দখলদার বাহিনীর কমান্ডারকে ইরানের ওপর আগ্রাসনের জন্য অগ্রসর হওয়ার ব্যাপারে সিদ্ধান্ত জানিয়ে দিয়েছিল, কিন্তু পরবর্তীতে কৌশলগত কারণ উল্লেখ করে এই সিদ্ধান্তের মধ্য দিয়ে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে।